আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার শরীরটা কাল থেকে অনেক বেশি খারাপ। আজকে নিয়ে এসেছি কিছু আমার দোকানের কালেকশন নিয়ে এসেছি। আমি ছোটোখাটো একটা <laughs> জামা কাপড়ের দোকানের business করি, এটা আমার নিজস্ব দোকান। দেখুন, এখানে আমি অনেক রকম ভ্যারাইটিস আজকে পোস্ট করলাম। আমার দোকানের মধ্যে বাচ্চা থেকে শুরু করে মানে বড় শাড়ি টাড়ি, বয়স্ক মানুষদের সব রকমই পোশাক টুকিটাকি থাকে। আমার মনে হয় সব মেয়েদেরই একটু নিজের পায়ে দাঁড়ানো উচিত, একটু স্বাবলম্বী হওয়া উচিত। কারণ আজকালকার দিনে হাজবেন্ডের পাশে একটু দাঁড়াতে পারলে নিজেকেও একটু ভালো লাগে। শুধু কি হাজবেন্ডের পাশে দাঁড়ানো, সংসারের সামান্য ছোটোখাটো জিনিসেও একটু যদি মেয়েরা মানে হাত বাড়ায়, তাহলে সংসারটা সত্যিই অনেক তাড়াতাড়ি না এগিয়ে যায়, তাই না? আপনাদের কি মনে হয়? আমার তো মনে হয় এটা খুবই দরকার।